বন্ধুরা, সাহস থাকলে কালী পুজোর দিন রাতে এই গাছে শেকড় এনে হাতে কিংবা কোমরে বাঁধুন, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং শুরু হবে, রাতারাতি রোগমুক্ত হবে। এছাড়াও আপনাদের শত্রু দমন হবে, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, 100% গ্যারান্টি, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ আপনাদেরকে ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু আপনারা উপকৃত হবেন। আর বিশেষ করে কালী পুজোর আগের দিন কিন্তু এটা ধারণ করতে হয়, তাতে কিন্তু অনেক রকম গ্রহ শান্তি হয় বা অমাবস্যা, তো কালী পুজো ঢোকা মাত্রই অমাবস্যা পড়ে যায়, এই জন্য অমাবস্যার দিন কিন্তু এটা আগের দিন বাঁধলে অনেক রকম গ্রহ দশা থেকে মুক্তি পাবেন এবং যাদের মধ্যে বন্ডিং নেই তাদের বন্ডিং শুরু হবে এবং যাদের হাতে পয়সা কড়ি বিন্দু মাত্র আসছে না, পয়সা আসতে শুরু করবে। বিভিন্ন রোগের কারণে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আর আমরা কিন্তু এই গাছটাকে অবহেলা করে দিই, অনেকেই জানেন, যারা জানেন তারা অবহেলা কখনো করবেন না, কারণ এটা বিদেশেও এই গাছটার কিন্তু খুবই কদর এবং এটা অনলাইনেও পাওয়া যায় অনেকটা দাম দিয়ে। কারণ এই গাছটা সম্বন্ধে যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু পুরো আপনারা গুগল থেকে দেখে নেবেন। আর এতটা উপকারী বা এর শেকড়, এর পাতা কি কি কাজে উপকৃত হবেন সেটা আপনাদেরকে বলবো। এর শেকড় যখন ধারণ করবেন, কিভাবে ধারণ করতে হবে সেটা আপনাদেরকে বলবো। ধারণ করার ফলে আপনাদের ফলাফল কি হতে পারে, এটা বাড়িতে লাগিয়ে রাখবেন, তার ফলে কি হবে পুরোটা আপনারা চোখ রাখুন, আমি কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে পুরোটাই বলবো। তাহলে চলুন আজকের ভিডিওটা চোখ রাখুন। দেখুন, বিশেষত এই গাছটা ওপরটা দেখুন একটু কাঁটা জাতীয় হয়, এর ফুল, এটা কিন্তু ফুল, কিন্তু এটা কাঁটা জাতীয় একটু দেখতে হয়। এই ফুলটা দেখেই কিন্তু এই গাছটা চেনার উপায় আছে। আর এই গাছটা একটু পাতাগুলো হয় দেখুন গোল গোল করে একটু পাতাগুলো সাইজ হয়, প্রত্যেকটা পাতা একটু গোল আর সামান্য একটু সামনের দিকে লম্বাটা, কিন্তু মাঝখানের দিকটা হবে গোল। দেখুন এই গাছটার নাম হলো আপাম গাছ। এই আপাম গাছ কিন্তু অনেক অনেক কার্যকারী। এটা আপনারা যারা ধারণ করে নেবেন তাদের দেখবেন সারা বছর সুন্দরভাবে কাটবে, রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন, হাতে যদি টাকা না থাকে টাকা আসবে, অনেক রকম সমস্যা থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। আর দেখুন, তার জন্য আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম এই আপাম গাছগুলো আমি বাড়িতে অনেক লাগিয়ে রেখেছি, এগুলো বিশেষ করে রাস্তার দিকে ঝোপে ঝাড়ে বা জঙ্গলে হয়ে থাকে। আর এগুলো আমি বাড়িতে এনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুটা আমি টবের মধ্যে লাগিয়েও রেখেছি, কারণ সব সময় তো পাওয়া যায় না, কারণ গ্রামের দিকে রাস্তাঘাটে দেখবেন গরু ছাগল বাঁধা থাকে, তার ফলে কিন্তু খেয়ে নেয়। কিন্তু সেই জন্য যদি একটা গাছ এনে যদি চোখে পড়ে, এটা কিন্তু কোটি টাকার থেকেও দামি। অনেকে দেখবেন যারা তান্ত্রিক করেন বা অনেকেই দেখবেন মন্ত্রতান্ত্রিকের দিকে কাজ বাজ করেন, এই শেকড় কিন্তু একটু টুকরো কেটে দেবে, অনেক পয়সা দাম নেয়। এটা যদি আপনারা বিনা পয়সায় পেয়ে যান তাহলে কিন্তু টাকা আর খরচা করতে হবে না। দেখুন এটা কি করে, এরপর আমি এখান থেকে কয়েকটা পাতা কিন্তু টুকে নেব। যেহেতু এটা কাদা হয়ে গেছে পেছন দিকটা, পেছনটা পরে আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। প্রথমে কিন্তু আমি পাতার ব্যবহারটা করব। আপনারা ভাবছেন হয়তো অনেকেই যে এই পাতাটা কি কাজে আমি লাগাবো, পুরোটা দেখবেন বন্ধুরা, সত্যি বলছি খুবই উপকৃত। দেখুন এই পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে, আর বাকিটা আমি রেখে দেব। বাকি নিচে যে শেকড়টা আছে এটা কিন্তু কাজে লাগবে, সেটা আপনাদেরকে দেখাবো। শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই আপাম গাছের পাতাটাও একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে কিন্তু এটা ভালো করে বেটে নিতে হবে। দেখুন আপাম গাছের পাতাটা একদম মিহি করেই কিন্তু আমি বেটে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর দেখুন একটা বাটির মধ্যে আমি এক চামচ ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল। এখানে আতপ চালটাই কিন্তু ব্যবহার করতে হবে। আতপ চালটা আগে থেকে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে কি হবে, বাটতে সুবিধা হবে। দেখুন আতপ চালটা সুন্দর করে আমি বেটে নিলাম। এরপর আবারও পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন গ্যাসটা ধরিয়ে আমি আপাম পাতাটা যে বেটে নিয়েছিলাম সেই পাতা বাটাটা আমি বসিয়ে দিয়েছি। একটু গরম করে নেব। তারপরে কিন্তু একটু গরম হয়ে গেছে, দেখুন এইভাবে একটু গরম হয়ে যাওয়ার পর কিন্তু এই যে আতপ চালের বাটাটা এটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে। দুটো মিশ্রণ একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম কম রেখেই এটা মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একবারে দলাদার ভাব করা যাবে না বা শক্ত করা যাবে না, এরকম কিন্তু পাতলা অবস্থায় রাখতে হবে। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ফোটাবো না। দেখুন আপাম গাছের পাতা বাটাটার মিশ্রণ আমি নামিয়ে নিয়েছি। আর বেশি তো গরম নেই, সেই জন্য কিন্তু বাটিটা ধরতে পারছি, এটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপর যে এই আপাম গাছের শেকড়টা কি কাজে ব্যবহার করব সেটাও দেখাবো, আর এটাও কি কাজে ব্যবহার করব সেটাও দেখাবো। তার জন্য এই শেকড়টা কেটে নিতে হবে। দেখুন এই বটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বটিটা কিন্তু একদম নিরামিষ বটি, যেটা বাড়িতে নিরামিষ দিন সবজি কাটা হয় সেই বটিটাই কিন্তু নিতে হবে। যেহেতু এটা হাতের মধ্যে আমি বাঁধবো সেই জন্য কিন্তু নিরামিষ বটিতেই আপনারা এটা কাটবেন।
এটা কিন্তু এঁঠো করা যাবে না, সেই জন্য এঁঠো বটিতে একদম কাটবেন না। এই শেকড়টা এইভাবে আমি কেটে নিচ্ছি, কারণ শেকড়টা অনেকটাই শক্ত। এইভাবে আমি লম্বা করে একটু কেটে নেব। দেখুন এইভাবে একটু কাটলাম। আর যদি ছোট ছোট ডোমরা পাওয়া যায় তার ভেতরে যদি প্রবেশ করান তাহলে কিন্তু এর থেকে আর একটু ছোট করবেন। দেখুন এইভাবে আমি কেটে নিলাম। এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব। অনেকগুলোই বন্ধুরা কাটবো, কারণ বাড়িতে সবাই আমরা ধারণ করব। এটা কিন্তু পূর্ণিমাতে ধারণ করা যায় না, শুধুমাত্র অমাবস্যাতেই ধারণ করতে হয়, অমাবস্যার আগের দিনে, তাহলে কিন্তু ফলাফলটা বেশি পাওয়া যায়। দেখুন কাট একটু শক্ত তো, সেই জন্য একটু কিন্তু ঘষা দিয়ে দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আর একদম কিন্তু সাবধানে কাটবেন বন্ধুরা, কারণ অনেকটাই শক্ত। এরপরে এই তো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, সুন্দর করে কিন্তু মাটিগুলোকে এগুলো ঝরিয়ে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন আমি তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখে রাখুন শেকড়টা। এগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কিন্তু বিক্রিও হয়, আপনারা দেখবেন এগুলো শুকনো করে বিক্রি করা হয়। এরপর দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়েছি গঙ্গা জল, গঙ্গা জলেই কিন্তু সুন্দর করে ধুয়ে নেব। দেখুন সুন্দর করে ধুয়ে নিলাম। এরপর একটা করে শেকড় এইভাবে সাদা সুতোর মধ্যে দিয়েই কিন্তু পরতে হয়, মাঝখানে এরকম রেখে শেকড়টা এইভাবে একটু গিঁট দিয়ে বেঁধে নিতে হবে। এই শেকড় যে শুধু ধারণ করা হয় তেমন কিন্তু নয়, এই শেকড় ধারণ করলে যেমন উপকারিতা পাবেন আপনাদেরকে তো বললাম, এই শেকড় কিন্তু আপনারা যদি এটা থেতো করে এর রসটা খেতে পারেন, যাদের দেখবেন প্রেগনেন্সি অবস্থায় পেটের যন্ত্রণা হয় তারা কিন্তু এটা সুন্দর করে দেখুন এটা বেঁধে নিলাম, তারা এই শেকড়টা যদি বেঁধে নেন প্রসব যন্ত্রণা থেকে কিন্তু আপনারা অনেকটাই উপশম পাবেন। যাদের বাচ্চা হওয়ার সময় দেখবেন প্রচন্ড পেটের যন্ত্রণা হয়, সহ্য করতে পারে না, তখন কিন্তু এই গাছের শেকড় বাঁধা হয়, কোমরে বাঁধলে পেটের যন্ত্রণাটা অনেকটাই কমে যায়, সেখান থেকে কিন্তু রেহাই পাবেন। তাছাড়াও এই শেকড়ের রস যদি আপনারা খেতে পারেন, যাদের প্রচন্ড পরিমাণে দেখবেন রজস্রাব, রজস্রাব বলতে যাদের দেখবেন সাদা স্রাবের সঙ্গে রক্ত যায় তাদের বলে রজস্রাব। সেই রজস্রাব কিন্তু হলে এই শেকড় থেতো করে এর রস খেলে তাতেও কিন্তু খুবই কার্যকারী হয়। দেখুন আমি দুটো বেঁধে নিলাম, আরগুলো বাকিগুলো পরে বাঁধবো, দুটো সুতো এনেছিলাম। দেখুন সুতোর মধ্যে তো বেঁধে নিলাম, এটা কিন্তু সাদা সুতোতেই বাঁধতে হয়। এরপর দেখুন হাতের মধ্যে এইভাবে আমি ধারণ করব। গঙ্গা জলেই কিন্তু শোধন করার পরেই কিন্তু ধারণ করতে হবে।
দেখুন আমি বেঁধে নিয়েছি। এটা শুধু যে আপনাদেরকে বললাম কি কি কাজে, আরেকটা কিন্তু এর বিশেষ কাজ আছে। দেখবেন আপনার ওপরে ওপরে ভালো, আপনার প্রশংসা করছে, কিন্তু পেছনে আপনার কাঠি করছে বা আপনাকে সহ্য করতে পারছে না, তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকারী। এটা বাঁধার পর দেখবেন আশেপাশে হিংসা করবে, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা আপনারা ধারণ করতে পারেন। এটা কিন্তু রাখবেন, এক বছর পরেও কিন্তু এটা চেঞ্জ করা যায়। বিশেষ করে আমরা কিন্তু বাঁধছি অমাবস্যার আগেই কিন্তু বাঁধছি, কারণ এখন অমাবস্যাটা চলে এসেছে, পূর্ণিমা কিন্তু নেই, সেই জন্য এটা বেঁধে নেবেন। তারপরে কিন্তু আবার সেই কালী পুজোর সময়, কারণ আবার এক বছর অপেক্ষা করতে হবে, আবার কালী পুজোর আগে কিন্তু আবার বেঁধে নিতে পারবেন এটা। তাহলে এর কাজটা তখন কিন্তু শেষ হয়ে যায়, এই জন্য এক বছর পর কিন্তু পাল্টানো হয়। এরপর দেখুন আর যে প্রলেপটা আমি তৈরি করলাম, এটা কি কাজে ব্যবহার করব। দেখুন এটা কিন্তু বিশেষ গুণ, এটা যাদের প্রচন্ড পরিমাণে গাঁটে গাঁটে যন্ত্রণা ব্যথা, তারা কিন্তু ব্যবহার করতে পারেন। আঁটুর ব্যথা বা গোড়ালির ব্যথা তারা কিন্তু ব্যবহার করবেন। এইভাবে নেবেন, একটা কাঁচের কৌটোর মধ্যে এটা ভরে রাখবেন, আর যখনই ব্যবহার করবেন তখন কিন্তু উষ্ণ গরম করে ব্যবহার করবেন। এইভাবে দেখুন, এইভাবে লাগিয়ে নিতে হবে, প্রচন্ড আরাম হয়, দারুণ একবারে। এইভাবে জাস্ট আমি কিন্তু নিয়ে নিলাম। আর এখানটায়ও নিতে পারেন, যেখানে যেখানে আপনাদের ব্যথা। আমার বিশেষ করে বন্ধুরা, কারণ বাচ্চা স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, তারপর বাড়ির সমস্ত কাজ করা, মাঠে ঘাটে ছাগলের কাছে যাওয়া, সেখানে কাজ করা, অনেক রকম কাজ, সারাদিন তো দৌড়াছুটার ভয়ে কিন্তু এটা আমার হয়ে থাকে। যন্ত্রণাটা একটু এই গোড়ালিটা পছন্দ করে, সেই জন্য কিন্তু এইভাবে ব্যবহার করার ফলে অনেকটাই উপকার পাই। আর আঁটুতে যন্ত্রণাটা কম হয়, যাদের আঁটুতে যন্ত্রণা হয় তারা কিন্তু এটা ব্যবহার করবেন, সব কাজেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো। আমি তো এইভাবে লাগিয়ে নিলাম। আশা করি আপনাদের প্রত্যেকের আজকের ভিডিওটা অনেকটাই উপকৃত হয়েছেন বা হবেন। আপনারা ব্যবহার করে শুধু দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদি ভাই আমি অনেকটা উপকৃত হয়েছি। আশা করি উপকৃত হবেন, কারণ আমরা কিন্তু বাড়িতে আমরা সবাই কিন্তু এটা ধারণ করে থাকি বা খুবই উপকারী, আপনারাও ধারণ করতে পারেন। খুব সুন্দর একটা ভিডিও বলে আপনাদের সামনে আমি শেয়ার করলাম। অনেকেই কিন্তু অনেক বাজে মন্তব্য করতে পারেন বা বাজে মন্তব্য করে কমেন্ট করে জানাতে পারেন এত কথা বলেন কেন। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদেরকে খোলাখুলি কথা বললে আপনাদের হয়তো অতিরিক্ত কথা বলা হয়ে যায়। খোলাখুলি কথাটা বললে যাতে আপনারা পুরোটা জানতে পারেন, বুঝতে পারেন, সেই জন্য কিন্তু সবটা আমি খোলাখুলি বলার চেষ্টা করি। সেটা হয়তো আপনাদের ভালোও না লাগতে পারে, তাতে কিন্তু আমার কোনো যায় আসে না, কারণ আমি জানি যে আমি ঠিকই করছি।
আশা করি যদি সবার ভালো থাকে বা সবার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে কিন্তু ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।